हर घड़ी बदल रही है रूप जिंदगी,
সব সাদা।
এটার ভিতর দিয়ে যাব।
छाँव है कभी कभी है धूप।
দেখো, ওয়াও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগটা হচ্ছে travel vlog. আর travel vlog করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আজকে যাচ্ছি হলো আলবুফেইরা। তো এখান থেকে যেতে হবে হচ্ছে লিসবন ওরিয়েন্তে। তো লিসবন ওরিয়েন্তে থেকে বাসে করে আমরা চলে যাব আলবুফেইরা শহরে। আর এই যে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি হলো ওরিয়েন্তে। ওরিয়েন্তে বাস স্ট্যান্ড থেকে আর কি আমাদের গন্তব্য শুরু হবে। আর এই জার্নি হচ্ছে 3.5 ঘন্টার। সকাল 8:30 থেকে আমাদের আর কি বাস ছেড়ে যাবে আলবুফেইরার উদ্দেশ্যে। তো আমরা আলবুফেইরা শহরে সকাল 11:30টার মধ্যে পৌঁছে যাব। আর এখানে বাসগুলা কিন্তু একেবারে আপনার সঠিক টাইমে ছেড়ে যাবে, 1-2 মিনিটও অপেক্ষা করবে না। তো এই যে আমাদের বাস আমরা খুঁজে খুঁজে বের করে নিলাম আমাদের নাম্বার দেখে যে কত নাম্বার বাসে আমাদের উঠতে হবে। যেহেতু এই যে ফ্লিক্স বাসগুলা কিন্তু অনেকগুলা দেখেন, অনেকগুলা দেখতে পেলেন। তো এগুলা নাম্বার থাকে, তো সেই নাম্বার অনুযায়ী বাসে উঠতে হয়। আর বাসে ওঠার পরে আপনাদের যে সিট নাম্বার থাকে সেই সিট নাম্বার অনুযায়ী সবাইকে বসে পড়তে হবে। আর এই যে আমাদের বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে সঠিক টাইমে। এই যে এটা হচ্ছে ভাস্কো দা গামা মল। তো ভাস্কো দা গামা মলের সাথেই কিন্তু প্রায় কাছে কিন্তু ওই বাস স্ট্যান্ডটা। আর এটা হচ্ছে ওরিয়েন্তে। যারা লিসবন থাকেন ওরিয়েন্ট থেকেই আর কি গন্তব্য শুরু হবে। তো আমরা কিন্তু এই যে এখন যাচ্ছি। আর এখন কিন্তু একটু আগেই কিন্তু মানে সবেমাত্র সকাল হয়েছে। আর এই যে সূর্য কিন্তু উঠছে। আর এখন আমরা এই যে দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে ভাস্কো দা গামা ব্রিজের উপরে। তো এই ব্রিজের উপর দিয়ে যেতে হবে। আর আমার এই টোটাল জার্নিটা পাশে আপনারা থাকবেন, যেহেতু travel vlog, আর travel vlog কোনোভাবেই কিন্তু টেনে টুনে কেটে কুটে ছোটো করা যায় না। আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন, আর ইনশাল্লাহ আপনাদের এই ব্লগটা দেখে ভালো লাগবে। আর আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, সেই সাথে এডিটিং করতেও কিন্তু আমার অনেক সময় লেগেছে, সেজন্যই আর কি দেরি হলো আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে যাচ্ছি। আর ভাস্কো দা গামা ব্রিজ কিন্তু অনেক বড়, এটার দৈর্ঘ্য হচ্ছে 11 কিলোমিটার, অনেক অনেক বড়। আর এই যে যাচ্ছি, তো যেহেতু 3.5 ঘন্টার জার্নি, এর মধ্যে অনেক রাস্তায় যেতে হবে, তো যতখানি আপনাদের দেখানো সম্ভব ততখানি আর কি শেয়ার করছি। আর এই যে দেখুন, যত দূর আপনাদের চোখ যাবে দেখবেন এরকম বিস্তীর্ণ ভূমি, মানে এরকম মাইলকে মাইল, একরকে একর এরকম গাছগাছালি দিয়ে ভরা, খুব একটা বাড়িঘর দেখাও যায় না। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। তো দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পরে আমাদের বাস কিন্তু বিরতি দিয়েছে মাত্র 10 মিনিটের জন্য।
এই যে ঠান্ডা,
কারণ আপনি এই ধরনের বাসে কোনো প্রকার মানে কোনো কিছু খেতে পারবেন না, বাসে খাওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ, পানি খাওয়াও যাবে না। তো আপনাকে পানি অথবা জুস খাবার যেটাই খান সেটা বাস থেকে নেমে খেতে হবে, এটাই নিয়ম এখানে। আর আমাদের দেশে তো এরকম না, দেখুন ওদের বাসও কিন্তু অনেক ক্লিন। আর এইগুলা বাসে আপনি উঠে কোথাও গেলে কিন্তু আপনার খারাপ লাগবে না, মানে মনে হবে না যে বাসে ঘন্টার পর ঘন্টা বসে থাকার পরও বিরক্তি আসবে না। তো খুবই ভালো লেগেছে, আর আমার বরাবরই জার্নি করতে অনেক ভালো লাগে। তো যাচ্ছি, আর যেহেতু আলবুফেইরা শহরে যাচ্ছি, তো আপনি এই যে রাস্তার, আর পর্তুগালের একটা বিশেষ হলো পর্তুগাল হচ্ছে সাগর মহাসাগরের দেশ। আর এই যে পাহাড় তো দেখতেই পাবেন, আর এই যে অনেক উঁচু উঁচু পাহাড়, রাস্তাগুলোও কিন্তু পাহাড়ের উপরে উপরে নিচে এরকম যাবে। আর এই যে দেখেন পাহাড়ের ভিতরে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি এরকম। তো আলবুফেইরা যাচ্ছি, তো আলবুফেইরা নিয়ে কিছু কথা বলি। আলবুফেইরা হলো একটি পর্তুগিজ শহর যা ফারো জেলার অন্তর্গত, আর উপ অঞ্চল হচ্ছে আলগার্ভে। আর এখানে হচ্ছে জনসংখ্যা হচ্ছে 44,707 জন বসবাস করে এই মানে অঞ্চলে। আর এটা উত্তর পূর্ব এবং পূর্বে লাউলি দ্বারা এবং দক্ষিণে এটি আটলান্টিক মহাসাগরে বিস্তৃত উপকূল রেখা রয়েছে। আর এই আলগার্ভে শহর কিন্তু বার, ক্লাব, নামি রেস্তোরাঁ এবং পর্তুগালের সবচেয়ে সুন্দর কিছু সমুদ্র সৈকতের কারণে আলবুফেরা দেশের বৃহত্তম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। সবচেয়ে বেশি সংখ্যক বাসিন্দা সহ পর্তুগিজ শহর হিসাবে দাঁড়িয়েছে। তো এই যে আলবুফেরা নিয়ে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আলবুফেরা শহরে।
এই যে আমরা এখন আলবুফেরা।
আর আমরা কিন্তু নেমে পড়েছি। এখন নেমে আলবুফেরা বাস স্ট্যান্ড নেমে এখান থেকে 7 থেকে 8 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন হলো সি বিচে।
এখান থেকে খুবই কাছে, তো একটু হেঁটে যেতে হবে। তো আমরাও যাচ্ছি, আর মেয়ের বাবা কাজের জন্য এসেছে এখানে, তো আমাদের বিচের কাছে রেখে আসবে। তো আমি আর আমার মেয়ে সেখানে থাকবো। আর এটা যেহেতু ট্যুরিস্ট এরিয়া, তো এখানে আপনারা আসলেই দেখতে পাবেন, মানে এই যে স্ট্রিটগুলাতে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন পণ্য যা ট্যুরিস্টরা আসলে কিনে এখানে।
আমাকে ধরবে? হ্যাঁ, হাতে ধরো।
আর অনেক সুন্দর সিটি হচ্ছে আলবুফেইরা, আপনারা না গেলে বুঝতে পারবেন না, যেহেতু ক্যামেরায়ও দেখা যাচ্ছে অনেক সুন্দর আর ক্লিন সিটি, এত সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর। আসলে আল্লাহর দুনিয়া অনেক সুন্দর সুন্দর অনেক শহর বলেন, অনেক কিছুই দেখার আছে যেটা চোখে না দেখলে বোঝা যায় না এর গুরুত্ব। তো এই যে আমরা যাচ্ছি, তো যেহেতু বলেছি এখান থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে 7 থেকে 8 মিনিট হাঁটতে হবে বিচে যাওয়ার জন্য, তো সেখানেই যাচ্ছি। আর এখানে এখন কিন্তু এখানে তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি। তো 10 ডিগ্রি থাকলেও হাঁটলে কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না। আর যারা সামারের সময় বিচে আসতে চান না, তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই সময়ে বিচে আসা।
এখানে সব বিল্ডিংগুলো সাদা সাদা না?
কারণ এই সময় বিচে আসলে আপনারা বিচে পারে সেরকম অশালীন কোনো কিছু দেখতেও পাবেন না।
সব সাদা।
আর এই সময় যেহেতু মানুষজন খুব একটা থাকে না, আর যারাই থাকে এখানে অবসর কাটাতে আসে, তারা এখানে বাসাগুলা ভাড়া নেয়, ভাড়া নিয়ে তারা এখানে ছুটি কাটিয়ে তারপর চলে যায়। বিভিন্ন দেশ থেকে এখানে মানুষজন আসে ছুটি কাটানোর জন্য। তারা এখানে এরকম দেখেন, রাস্তার দুই পাশে এরকম সুন্দর সুন্দর বাসা বাড়িগুলা, আর সব বাসা বাড়িগুলাই কিন্তু এখানে সাদা দেখতে পাবেন। আর এই সাদা বিল্ডিংগুলোর জন্য খুবই ভালো লাগে। আর যেহেতু খ্রিস্টমাসের সময়ে এসেছি সেজন্য এই খ্রিস্টমাসের জন্য ডেকোরেশন করে রেখেছি। আর আমি তো আজকে আমি ব্লগ আপলোড দিচ্ছি, তো আজকে তো খ্রিস্টমাস ডে ওদের, তো আমরা 3-4 দিন আগে গিয়েছিলাম, এই জন্য এই যে দেখুন রাস্তার চতুর্দিকে খ্রিস্টমাস ডেকোরেশন করেছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি, এখন বাজে সকাল 11:30। দেখুন প্রচণ্ড রোদ কিন্তু উঠেছে, রোদটাও যদিও তেমন গায়ে লাগছে না। আর এই যে দেখুন রাস্তার দুই পাশেই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন রকম পণ্য সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা, কারণ যেহেতু টুরিস্টরা আসে সব সময়, সারা বছরই লেগে থাকে। আর এখানে বাড়িগুলোর কথা তো বলেছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর বাড়ি।
পর্তুগাল।
আর রাস্তাগুলোও কিন্তু পাথরের। এখানে ওল্ড টাউনও আছে। তো আপনারা আস্তে আস্তে আমার ব্লগে দেখতে পাবেন, এর পরেও পার্ট আসবে, তো আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।
এই যে দেখো এখানে
যেহেতু অনেকেরই মানে বাস্তবে দেখার মতো সুযোগ হবে না, তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন ভিডিও, তো দেখলে ভালো লাগবে।
অনেক সুন্দর না? হেঁটে হেঁটে যাচ্ছি আমরা না? এই যে এখান দিয়ে আসলাম,
আর এখানে রাস্তাগুলো কিন্তু রেড কার্পেট দিয়ে মানে সাজিয়ে ফেলেছে, মানে ক্রিসমাসের জন্য। তো আমরা খুবই মজা পেলাম রেড কার্পেটের উপর দিয়ে হাঁটতে। তো যাচ্ছি, দেখতে থাকুন। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে।
এটার ভিতর দিয়ে যাব, এই টানেল দেখেন। দাঁড়াও, এই যে মনে হয় গুহা, এই যে কিরকম সামনে দেখো, ওয়াও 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 ওয়াও, দেখেছো? দারুণ। আসো এদিকে, আসো আগে এদিকে। ওয়াও, অনেক সুন্দর। বারবার বানি ঠান্ডা লাগলে কিন্তু ভিতরে চলে যাবে। খেয়ে নিচ্ছি আমরা।
খাবো না।
আমরা এই যে খেলাম। মেয়ের বাবা তো হ্যাঁ, কাজে গেছে, ওর যে কাজের জন্য এসেছে। তো এই যে আমরা দেখেন বিচের পাড়ে বসে বসে খাচ্ছি, অনেক সুন্দর, কি বলবো, এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও
মাশাআল্লাহ, কি বলবো, এতটা সুন্দর। আপনারা তো নিজেরাও চোখে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার আমার ভিডিওর মাধ্যমে, এতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ এত সুন্দর করে আমাদের এই পৃথিবীটা আর কি সাজিয়ে দিয়েছে, মানে শুকরিয়া আদায় করলেও বলে শেষ করা যাবে না, দেখার মতো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো এত সুন্দর দেখে আমার মন ভরে যায় যে যখন এই বিচগুলো মানে সাগরে আসি, সাগর পাড়ে, তখন খুবই ভালো লাগে। তো এই যে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে এখন মেয়েকে নিয়ে যাচ্ছি যে চলো ঘুরে আসি, যেহেতু মেয়ের বাবা ওর কাজে চলে গেছে।
আসতে
তো এখন আমরা দুজনে মা মেয়ে ঘোরাঘুরি করব।
ওয়েট
তো দেখি যাই, হেঁটে হেঁটে দেখে আসি।
ওয়েট করো,
আর এই টাইমে আসা কিন্তু সব থেকে বেস্ট, কারণ এখন এই সেরকম বিচে মানুষ দেখতে পাবেন না।
দেখছো ওগুলা দেখে আসি, চলো আগে আসো দেখি, এদিকে আসো।
আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে।
দেখো এসপ্লানাদা দো টুনেল,
চলো, হয় না,
এই দেখো, দেখো কেমন মাটি,
দেখা লাগে না।
কি দেখছো, দেখছো কেমন, এই যে লাল মাটি দেখেছো। তো আমরা বিদেশে কিন্তু চাইলেই সমুদ্র দেখতে পারি, মানে বিশেষ করে পর্তুগালে তো মহাসাগর আর সাগর, সাগরের দেশই হচ্ছে পর্তুগাল।
না, ওখানে যেতে চাই না।
তো এই যে দেখেন লাল মাটি সাথে, তো এই যে এখানে লাল মাটি দেখেন পাহাড়, আর এখানে বেশিরভাগ বিল্ডিংগুলাই দেখলাম সাদা। এই যে উপরে কিন্তু রেস্টুরেন্ট, এই যে দেখেন। তো আমি আর মেয়ে আছি, দেখেন কেউই নেই এরকম ভাবে।
তো এই যে এখানে আমরা বালির উপরে এই যে রাস্তা, কাঠের রাস্তা বানিয়েছি, তো ওইখান দিয়ে হাঁটছি। আর সাগর কিন্তু দেখেন, আকাশ সাগর মানে আকাশ সাগরের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
তো সাগর তো সবসময় দেখি, দেখাই, তো এর আশপাশটাও আপনাদের দেখাই। আল্লাহ দুনিয়া, আল্লাহ কত কি যে আমাদের জন্য নিয়ামত হিসেবে তৈরি করে রেখেছেন। আসলে আমরা দেশ যদি না ঘুরি বা না দেখি তাহলে বোঝা যাবে না। আর এই যে দেখেন, এখানকার বেশিরভাগ আমি আলবুফেইরা এসে দেখলাম সব মানে বিল্ডিংগুলাই হলো এই সাদা কালার, সবই পাহাড়ের উপরে। এই যে দেখেন,
এই যে দেখুন আমি যাচ্ছি, আর এখানে সব বাড়িগুলা কিন্তু সাদা, আমি আগেই বলেছি, মানে সব সাদা বাড়িগুলা মানে খুবই আকর্ষণীয় বাড়ি, মানে এখানে সবই কিন্তু রেস্টুরেন্ট। এখানে 100-রও বেশি রেস্টুরেন্ট আছে, আর অনেক বার, নাইট ক্লাব এগুলাই বেশি এখানে। আর এখানে কিন্তু আপনি চাইলে রাইড করতে পারবেন, মানে বোট নিয়ে সাগরের ভিতরে ডলফিন দেখতে পারবেন।
ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যায়।
তো আমাদের যেহেতু সময় ছিল না, আমরা সেখানে যেতে পারিনি। তো দেখা যাক নেক্সট ব্লগে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা পার্ট 2টাও দেখবেন, আরও আকর্ষণীয় হতে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, আশা করি দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
धूप जिंदगी छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो।